হ্যালো বাচ্চা কাচ্চারা, কি অবস্থা সবার? এতক্ষণ আমরা n সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি এবং ঘনের সমষ্টি নির্ণয়ের ফর্মুলাটা দেখেছি। এখন আমরা এর কিছু গাণিতিক সমস্যা দেখব। তো তোমরা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। এখানে দেখো আমাদের কিছু প্রয়োজনীয় সূত্র দেওয়া আছে, ঠিক আছে? প্রথমটা হচ্ছে স্বাভাবিক সংখ্যার সমষ্টি, দ্বিতীয়টা হচ্ছে স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি, তৃতীয়টা হচ্ছে স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি, আর লাস্টেরটা হচ্ছে স্বাভাবিক সংখ্যার বিজোড় সংখ্যক পদের সমষ্টি। আমরা কিন্তু চারটারই প্রমাণ দেখে আসছি। আমরা এর আগের ক্লাসে দুই নম্বর আর তিন নম্বরের প্রমাণটা দেখে আসছি। আর সর্বপ্রথম আমরা এই যে স্বাভাবিক সংখ্যার প্রমাণটা আর এই বিজোড় সংখ্যক পদের প্রমাণটা দেখে আসছি। তো তোমরা এই জিনিসগুলো একটু মনে রাখবা, সূত্রগুলো মনে রাখবা, তাহলে দেখবা তোমাদের এমসিকিউতে এই প্রশ্নগুলো ডাইরেক্ট দিয়ে দেয়। কোনো সময়ের জন্য সূত্র জানতে চাই, ফর্মুলাটা জানতে চাই যে ফর্মুলা কি হবে, ঠিক আছে? আবার কোনো সময় এন এর মান বলে দেয়, দিয়ে তোমাকে সমষ্টিটা বের করতে বলে। তো অবশ্যই এই চারটা সূত্র তোমরা একটু কষ্ট করে মনে রাখবা। আমি আবারও বলে দিচ্ছি, প্রথমটা হচ্ছে n সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি, দ্বিতীয়টা হচ্ছে n সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি, তৃতীয়টা হচ্ছে n সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি, আর চতুর্থটা হচ্ছে যে টু এন মাইনাস ওয়ান মানে সংখ্যক বিজোড় স্বাভাবিক বিজোড় সংখ্যার সমষ্টি। বোঝা গেছে? ওকে, এখন আমাদের একটা ম্যাথ দেওয়া আছে। ম্যাথটা হচ্ছে দেখো যে প্রথম n সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি হচ্ছে চারশো একচল্লিশ হলে n এর মান নির্ণয় করো এবং ওই সংখ্যাগুলির সমষ্টি নির্ণয় করো এবং ক্রমিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি কত সেটা আমাকে নির্ণয় করতে বলছে। তাহলে দেখো তো ভাই এখানে কি দেওয়া আছে, ঘনের সমষ্টি দেওয়া আছে আমার কত চারশো একচল্লিশ, n এর মানটা আমাকে বের করতে বলছে এবং ওই সংখ্যাগুলোর সমষ্টি আমাকে বের করতে বলছে। তাহলে আমরা কি জানি ঘনের সমষ্টিটা কি বলতো, যে এস এন ইকুয়াল টু কত দেওয়া আছে চারশো একচল্লিশ। আমরা সূত্র কি জানি যে n into n plus one by two, কার সূত্র বসাবো ঘনের সূত্র, হোল স্কোয়ার ইকুয়াল টু চারশো একচল্লিশ। যদি আমরা এই স্কোয়ারটা বসে পার করে দিই তাহলে কিন্তু এটা রুট হয়ে যায়। রুট হলে আমরা কি লিখতে পারি n into n plus one by two root over চারশো একচল্লিশ, এটা কত হবে টোয়েন্টি ওয়ান হবে। এই দুইটা আড়াআড়ি আড়াআড়ি গুণ করে দাও, গুণ করলে কত হবে n into n plus one, এটা হবে বিয়াল্লিশ। এখন তুমি যদি এন এনটা এটার সাথে গুণ করে দাও, তাহলে কি হবে? এন স্কোয়ার প্লাস এন, বিয়াল্লিশটাকে পাশে নিয়ে আসো, মাইনাস বিয়াল্লিশ। তাহলে আমরা বিয়াল্লিশকে বাংলা কি পাই? ছয় আর সাত পাই না? N square plus seven n minus six n minus বিয়াল্লিশ ইকুয়াল জিরো। এখান থেকে তুমি এনটা কমন নাও, এনটা কমন নিলে কি হবে? এন প্লাস সেভেন, এখান থেকে তুমি সিক্স কমন নাও, n plus seven equal to zero. N plus সেভেনটা common নাও, তাহলে কি থাকবে? N minus six equal to zero. তো তুমি এখান থেকে n plus seven equal to zero লিখতে পারো, অথবা অথবা n minus six equal to zero লিখতে পারো। তো এন এর মান কত হবে? N equal to minus seven, আর এখানে কত হবে? N equal to six. তো আমরা মাইনাস মানটা কখনোই নিব না, আমাদের মানটা সবসময় নিব প্লাস মান। তাহলে আমরা এন এর মান কত পাচ্ছি? সিক্স পাচ্ছি। বোঝা গেছে? এখন আমাদের কি বের করতে বলেছে? আমাদের কিন্তু এবার সমষ্টি বের করতে বলেছে। তাহলে বলো তো ভাইয়া, এটার সমষ্টি নির্ণয়ের সূত্রটা কি হবে বলো তো? আমরা কি এটা বলতে পারি না যে n into n plus one by two, এটি কি আমার সমষ্টি হবে না? এটাই হচ্ছে আমার সমষ্টি। তাহলে এন এর মান হচ্ছে six, six plus one by two, তাহলে কত পাবো আমরা? Twenty one. এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন দেখো নিচে আমাদেরকে আরো একটা প্রশ্ন বলেছে, প্রশ্নটা হচ্ছে ক্রমিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি কত? ভাইয়া এটাই কি আমাদের ক্রমিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি না? এটাই হচ্ছে আমাদের ক্রমিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি। এবং এই সমষ্টিটা তুমি এভাবেও নির্ণয় করতে পারো। দেখো এখানে কিন্তু অনায়াসে সমষ্টিটা বের বের হয়ে গেছে। তোমাকে যদি এন এর মানটা না চাইতো তাহলে কিন্তু আমাদের অ্যান্সার এখানেই শেষ হয়ে যেত, এত কিছু আমাদের করা লাগতো না। যেহেতু তোমাকে এন এর মানটা বের করতে বলছে সেজন্য আমরা এন এর মানটা বের করছি। বোঝা গেছে? ওকে, এর পরের অঙ্কটা দেখো, এখানে আমাদের একটা সমীকরণ দেওয়া আছে, সমীকরণ থেকে কি বের করতে বলেছে? এন এর মানটা নির্ণয় করতে বলছে। স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টির ধারা, আর নিচেটা কি আছে? স্বাভাবিক সংখ্যার সমষ্টি। তাহলে আমি উপরে কি লিখতে পারি সূত্রটা বলো তো? যে উপরে আমার সূত্রটা হবে n into n plus one by two, তারপরে হোল স্কোয়ার, আর নিচে কি হবে? N into n plus one by two equal to কত হবে? দুইশো দশ। তাহলে দেখো তো নিচের একটা নিচের একটা আর উপরে একটা বাদ যাবে না, তাহলে আমরা কি থাকবে? আলটিমেট আমরা এখানে থাকবে যে n into n plus one by two equal to দুইশো দশ। আর আর গুণ করো, আর আর গুণ করলে আমরা পাবো কত?
যে n square plus n equal to চারশো বিশ। তুমি চারশো বিশকে এ পাশে নিয়ে আসো, এ পাশে নিয়ে আসলে কি হবে, এই চারশো বিশটা প্লাস আছে মাইনাস হয়ে যাবে, n square plus n minus চারশো বিশ ইকুয়াল টু জিরো। তো চারশো বিশকে তুমি ভাঙলে কি কি পাও, একুশ আর বিশ পাও, তাহলে কত হবে n square plus twenty one n minus twenty n minus চারশো বিশ ইকুয়াল টু জিরো। এখান থেকে তুমি এন কমন নাও, এন কমন নিলে কি হবে এন প্লাস টোয়েন্টি ওয়ান, এখান থেকে মাইনাস টোয়েন্টি কমন নাও, তাহলে কি হবে n minus twenty one equal to zero. এখান থেকে তুমি এন প্লাস, আচ্ছা এই মাইনাসটা প্লাস হয়ে যাবে, এন প্লাস টোয়েন্টি ওয়ানটা কমন নাও, তাহলে কি পাবা n minus twenty equal to zero. তুমি লিখতে পারো যে n plus twenty one equal to zero, অথবা তুমি লিখতে পারো n minus twenty equal to zero. তো এন এর মান হবে মাইনাস টোয়েন্টি ওয়ান আর এন এর মান হবে টোয়েন্টি। তো আমরা মাইনাস মান কখন নিব না, আমরা নিব প্লাস মানটা। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এতক্ষণ কিন্তু আমরা বর্গ এবং ঘনের সমষ্টি নির্ণয় সংক্রান্ত গাণিতিক সমস্যাগুলো দেখলাম, আর এরই মধ্য দিয়ে আমাদের সমান্তর ধারাটা টোটালি শেষ হইল। সমান্তর ধারা যা যা ছিল সবকিছু আমরা শেষ করে ফেলেছি। এর পরের ক্লাসগুলোতে আমরা গুণোত্তর ধারা নিয়ে আলোচনা করব। তো তোমরা অবশ্যই পরের লেকচারগুলো সবগুলো দেখবা। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।